ঈদ পালন করছি, আমরা পালন করছি, ঈদের দিন কি করবেন? আপনাদের এলাকায় জুলুস বের হয়? জুলুস ঈদের দিন বাড়ি রবিউল আউয়াল বেরোয় না? হ্যাঁ, আবার কিছু জায়গায় বের হয়, আবার যারা বের হয়, যারা বেরোয় না তারা আবার ফতোয়া দেয়, নবী করেছেন। আমার কাছে ডেকে নিয়ে এসো, কে আছে? আমি নামার পর আপনারা ফোন করে ডাকুন, এক ঘন্টার মধ্যে ডেকে নেন তাড়াতাড়ি। কোন মুফতি আছে একটু আমার সামনে বলে দেবে, হ্যাঁ নবী করেননি করা যাবে না বিদাত, নবী করেননি বলে যাননি বেদাত, আমার সামনে বলুন। আমি কিছু প্রশ্ন করব, উত্তর দিয়ে দেবেন, লড়াই করব না, লড়াই ঝগড়া করব না। বুখারী শরীফের হাদিস। আপনারা চাশতের নামাজ অনেকেই পড়েন তো, চাষ, আরে বোঝেন না, চাষ বোঝেন না, চাশতের নামাজ, ইশরাক চাশতের নামাজ পড়ে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর কসম নবীজি একদিনও চাশতের নামাজ পড়েননি, পড়েননি, পড়তেও বলেননি। তাহলে আপনারা আমরা পড়ছি কেন? তো যেটা বিদআত সেটা করছেন কেন? উত্তর দেবেন, উত্তর দেবেন। হ্যাঁ বলুন, কে আছে ভেতর থেকে বলুন। আমি আলী আসগার বড় বড় আলেম ওলামা মুফতি মুহাদ্দিস বলতে নেই, গর্ব হচ্ছে আমার বসে ওয়াজ শুনে। জি হ্যাঁ ভাইয়ের আমার বাবাজিরা, রসুল যেটা করেননি করা যাবে না বিদআত যদি বলেন, তাহলে আমার হাজারো প্রশ্ন আছে, উত্তর দিতে হবে। বলুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ বলছি, রসুলের হাদিস নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন তিনটি জিনিসে তাড়াতাড়ি করবে, দেরি করবে না। কয়টি জিনিস? জোরে বলুন। তিনটি জিনিস। তার মধ্যে নবী বলেছেন মানুষ মারা গেলে তাড়াতাড়ি জানাজা করে দাফন করে দাও, এতে দেরি করতে নেই। নবী নিজে বলেছেন হাদিস শরীফ। তাহলে আমার প্রশ্নের উত্তর দেবেন, যদি এটাই হাদিস হয়, নবী যখন বলেছেন মৃত্যু হলে তার লাশ রাখবে না, তাড়াতাড়ি দাফন করো, আমার প্রশ্নের উত্তর এটাই হাদিস। আপনি আমাকে উত্তর দেবেন, রসুল ইন্তেকাল করলেন 12 রবিউল আউয়াল যখন রাসূলের ইন্তেকাল করলেন, ওয়াফাত হলো, বিশাল হলো রাসূলের, যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, আমরা পর্দা বলি, আচ্ছা বোঝার জন্য ইন্তেকাল বলছি। ভাইয়ের আমার বাবাজিরা বিশাল নিলেন, রাসূলের বিশাল হলো, যখন ওয়াফাত হলো, ওয়াফাত যখন হলো রাসূলের, হ্যাঁ রাসূলকে 3 দিন রেখে দেওয়া হয়েছিল, 3 দিন। প্রশ্নের উত্তর দেবেন, নবী কোথায় বলেছেন আমার লাশ 3 দিন রাখবে, কারুর লাশ 3 দিন রাখবে? নবী তো বলেছেন, নবীর হাদিসটা হলো এটাই, তাড়াতাড়ি মানুষ মারা গেলে যত তাড়াতাড়ি পারো দাফন করে দাও, জানাজা করে দাফন করে দাও, দেরি করবে না, এটাই হাদিস। রাসূলুল্লাহকে 3 দিন রাখা হলো কেন? কোন হাদিস ভিত্তিক? আমাকে একটু জবাব দেবেন।
যাক, আমার অনেক এখন প্রশ্নে হাতে নিয়ে বসে আছি উত্তর, কথা বুঝতে পেরেছেন? তাহলে বোঝা গেল, হ্যাঁ বাবাজি, রসুল যেটা করেননি করা যাবে না এটা নয়। আপনারা এক শ্রেণীর ওলামারা বলছেন এটা হাদিস থেকে প্রমাণিত। রসুল কি বলেছেন জানেন? এই যে জশ্নে জুলুস আমি করি, নিজে করি, আপনি আমাকে বেরেলি বলুন, যা বলুন বলুন, অসুবিধা নেই, দুনিয়াবাসী যত বলবে অসুবিধা নেই, আমি নবীর ঝান্ডা পালন করব অসুবিধাতে। কেউ পৃথিবীতে কে বলছে আমি নারায় রিসালাত বলবো, নারায় হায়দারি বলবো, অসুবিধা নেই। আমি পীর সাহেবের নারা হচ্ছে, সিলসিলার নারা হচ্ছে, হ্যাঁ একটা জায়গার নারা হচ্ছে, আর রাসূলুল্লাহর নারা হবে না যার ওসিলায় কুল কায়নাত সৃষ্টি। এবার কোন দেশের কথা? হ্যাঁ, এটাও যদি প্রশ্ন করেন, যারা প্রশ্ন করবেন নবী সম্পর্কে, ভাববেন এদের ঈমান এখনো দুর্বল, কমজোর ঈমান, ঠিক কিনা জোরে বলেন? কমজোর ঈমান যারা হবে তারা রাসূল সম্পর্কে প্রশ্ন করতে থাকবে, প্রশ্ন করতে থাকবে। অনুরোধ করি সব জায়গায় প্রশ্ন করেন, রাসূল সম্পর্কে প্রশ্ন করবেন না, করবেন না, করবেন না, অনুরোধ করছি। হায় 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 ভাইরা আমার, বাবাজিরা, হ্যাঁ শোনা কটা কথা বলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাঁড়ান আমি আগে বলে দিই যে সেই রাসূলুল্লাহর মিলাদ পালন করবেন, জশ্নে জুলুস করবেন। এবার যদি কেউ বলে আপনি করছেন কেন, নিষেধ করবেন যে তাকে দলিল দিতে হবে, চলবে না দলিল দেন। দুটো জিনিস আছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছে রাসূল যেটা দিয়েছেন গ্রহণ করো, রাসূল যেটা নিষেধ করেছেন বর্জন করো। দুটো জিনিস, তাহলে আদেশ করতে হবে, নিষেধ বর্জন করতে হবে। তা রাসূলুল্লাহ নিষেধ কোথায় আছে দেখা। রাসূল বলেছেন জশ্নে জুলুস করা যাবে না। জুলুস মানে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি রাস্তায়, একসাথে যাচ্ছি, হাতে ঝান্ডা নিয়ে একটু গজল পড়ছি নবীর সামনে, চলবে নাটা কোথায় দেখাতে হবে। এটা শরীয়ত অবৈধ কাজ কি আছে এর মধ্যে আপনাকে বলতে হবে। হ্যাঁ, যদি আপনি জশ্নে জুলুস করতে গিয়ে নামাজ কাজা করেন, নামাজ কাজা করেন, সেটা অবৈধ, সেটা চলবে না। ডিজে বাজান, জোরে এমন বাজান অন্য অপরের কষ্ট হচ্ছে, এটা হলো নিষিদ্ধ। এইরকম জুলুস করতে হবে না, জশ্ন মানাতে হবে না। এমন করুন কাউকে কষ্ট না হয়। এইরকম ভাবে যদি জুলুস করে আসেন, নামাজ কাজা না হয়, তাহলে ঠিক আছে। নবীর শানে গজল পড়ুন, ঘুরে আসুন। মুহাম্মদ কা কলমা সুনাতে চলো, अहमद अहमद का डंका बजाते चलो, अहमद अहमद का डंका बजाते चलो, हाथों में लिए झंडा आगे बढ़ो, नारा अहमद का तुम सब लगाते चलो, নবীর নারা লাগান, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। রিসালাতের নারা দেবেন না তো কার নারা দেবেন? আল্লাহ বলছেন বান্দারে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ওটা আমার হচ্ছে, যেখানে রাসূল নেই সেখানে আমি আল্লাহ নেই। চ্যালেঞ্জ থাকলো আমার, ও আপনাদের এলাকাবাসীদেরকে বলছি, যেখানে আল্লাহর রাসূল নেই সে ইবাদত ইবাদত হতে পারে না। ইবাদতের জন্য শর্ত হলো মুস্তাফা থাকা।
সুবহানাল্লাহ। নারা তাকবীর, নারা রিসালাত, নারা রিসালাত।
রাসূল আল্লাহর নারা দিচ্ছেন, আর পীর সাহেবের নারা হচ্ছে, আর নবীর নারা দেবেন না। আল্লাহ বলছেন যেখানে নবী নেই সেখানে আমি নেই। আপনি নবীকে চিনেছেন? একটু বলবো, আর একটু বলবো, একটু সময় আমাকে দিতেই হবে, আমি নেব সময়। না আপনারা চাচ্ছেন না তাড়াতাড়ি খাবার, এলাকাবাসী একটু শোনেন, শোনা একটু শোনেন, আমি কোরআন হাদিসের বাইরে যাব না। বুখারী শরীফ খুলুন, বুখারীর হাদিস বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মিনাতে দাঁড়িয়ে সাহাবীদের সামনে কি বললেন জানেন? আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? এদিকে আমার দিকে লক্ষ্য করুন, এই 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 হাদিসটা শুনে নিন, বুঝতে পারবেন রাসূলের শান মাকাম। আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? তখন সাহাবীরা জানেন মক্কা। আমি যদি বলি কোন গ্রামে বসে আছেন, আমি যদি বলি প্রশ্ন করি, আপনারা কি উত্তর দেবেন? মহেশপুকুর। এটা তো সবাই মহেশপুকুরে। সাহাবীরা জানেন মক্কায় দাঁড়িয়ে আছেন মিনাতে, ওটা মক্কার, মক্কা, ওটা মক্কায় দাঁড়িয়ে আছেন সাহাবীরা উত্তর দিতে পারতেন এটা মক্কা, উত্তর দিলেন না, উত্তর দিলেন না। কি বললেন? উত্তর জায়গায় বললেন, এদিকে তাকান, সাহাবীদের আকীদা দেখুন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এটা কোন শহর আল্লাহ তার রাসূল ভালো জানেন। তাহলে সাহাবীদের আকীদা ছিল আল্লাহও জানেন রাসূলও জানেন। আর আমাদের মৌলবীরা কিছু খালি পড়ে আছে, কে মৌলবি কি আসলে কেউ মুফতি মাথায় ঢুকিয়ে দেয়, এক একটা পোকা যখন ঢুকে যায় সেই পোকা বের করানো মুশকিল, ওই পোকা ঢুকিয়ে দেয়, এই ইলমে গায়েব নবী জানেন, চলবে না চলবে না। আচ্ছা আমার সামনে একটু বলুন না, আসুন আমি একটু কথা বলি। আচ্ছা আইয়ুব, হ্যাঁ ভাইরা আমার বাবাজিরা, গায়েবের খবর রাসূল জানেন না। যদি সাহাবীদের আকীদা ছিল রাসূল সব জানেন, রাসূলের কাছে কোনো জিনিস লুকানো নেই। হাদিস নেবেন? দলিল দিয়ে আমি কবর দিয়ে দেব, মাটির দরকার হবে না, এত দলিল আমার কাছে আছে, দলিল এত দলিল আছে, একটা দুটো দুটো নয়, কোরআন হাদিস থেকে আমি বলছি। ভাইরা আমার বাবাজিরা, ভাইয়ের আমার বাবাজিরা, কি বলছেন? সকালে কি হবে?
তোর সামনে এসে কথা বলো না বাপ আমার। বেরেলি আমি তো বলছি, এখানে তো লড়াই করতে আসিনি আমি। হ্যাঁ, সামনে এসে বলো বেরেলি বলছে। বেরেলি বেরেলি কি? বেরেলি তো একটা জিনিস, একটা জায়গার নাম। আবার বেরেলি কি? বেরেলি একটা জায়গার নাম। আমি বেরেলি কেন বলবেন? আমাকে বলতে হবে মেদিনীপুরি। ফুরফুরার একটা জায়গার নাম ফুরফুরাবি। বেরেলির সাথে কি আপনি নিসবত করছেন কেন? কে বেরেলি? আহলুস সুন্নাহ ওয়াল জামাত কারা? বেরেলি টেরেলি ফুরফুরা টুরফুরা নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাত কারা? হাদিসকে সামনে রেখে কথা বলুন ভাইরা আমার। সাতাফতারি উম্মাতিন আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি রাওয়াহু তিরমিজি। সিয়াসিতার হাদিসে তিরমিজি, হাদিসের সানাদ সহিহ। নবীজি বললেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। সাহাবীরা আরজ করলেন ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দলটা কোন দল? সবাই তো দাবি করবে ওটা আমরা, ওটা কোন দল? নবীকে প্রশ্ন করা হলো, নবী উত্তর দিচ্ছেন, এই ছেলেরা কারা সুন্নি শোনো ভালো করে, সুন্নি কারা? কি বেরেলির সাথে যুক্ত করছো? নবীর উত্তরটা শুনেন, মা আনা, আনা মানে আমি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমাকে মানলো। নবী বলছেন যে আমাকে মানলো, মানলো নয় মানার মতো মানলো, আমার সাহাবীদেরকে আহলে বায়াতকে মানার মতো মেনে নিল, এই দলটির নাম হলো নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল। এই দলটির নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। এই দলটি যাবে আল্লাহর জান্নাতে, জান্নাতে, জান্নাতে।
নারা তাকবীর, নারা রিসালাত, নারা রিসালাত, নারা হায়দারি।
আমি দুনিয়ার তো অনেক জায়গায় ভ্রমণ করেছি, অনেক দেশ গেছি, আল্লাহ নিয়ে গেছেন, কিছু দেশ গেছি বাইরে, কিন্তু কোথাও আপনি বেরেলি সবাই জানে না। বেরেলি কে? বেরেলি ফুরফুরাবি বললে কেউ জানবে না, দেওবন্দি বললে জানে না, হ্যাঁ, কিন্তু ওখানে সব সুন্নি। আমি তুরস্কে গেলাম, তুর্কিতে গিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, তুর্কিতে গিয়ে বললাম, ও তো ইন্ডিয়াই নাম বলতে পারে না ঠিক মতো, আপনার কি আলা হযরত, আলা হযরত কেউ জানে না, ফুরফুরার আবু বকর সিদ্দিক হুজুর কেউ, দাদা পীর কেউ চেনে না, ভাইরা আমার দেওবন্দি আশরাফ আলী থানভী কেউ চেনে না, কি আপনি বলছেন? তারা সব সুন্নি। তাহলে সুন্নিয়াতের জন্য ফুরফুরার হতে হবে না, সুন্নিয়াতের জন্য বেরেলি নিসবত আসবে না, সুন্নিয়াতের জন্য নিসবত হতে হবে রাসূলের মুহাব্বত, আহলে বায়াতের সাহাবীদের মুহাব্বত, প্রেম, ভালোবাসাটাই হলো, এটাই হলো সুন্নিয়াত। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত।
কথা ঠিক তো? হ্যাঁ, হাদিস শরীফ। ভাইরা আমার, বাবাজিরা, আসুন ভাইরা আমার নবীজিকে বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, ইলমে গায়েব সম্পর্কে একটু বলে দিই, একটু বলে দিই। ভাইরা আমার, বাবাজিরা, এক শ্রেণীর ওলামারা একটু বলে দিই, একটু লক্ষ্য করুন, লক্ষ্য করুন, আমার ওয়াজটা শুনুন, কোরআন হাদিসের বাহিরে যাব না ইনশাআল্লাহ, শুনুন। ভাইরা আমার, বাবাজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনুন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
তোর सीने में जो चमका नूरे नबी, वो नूर हर मोमिनों के सीने में मौजूद है। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला अली सय्यिदिना মাওলানা মুহাম্মদ।
ভাইরা আমার, বাবাজিরা, আসুন বুখারী শরীফের হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি। বুখারী শরীফের হাদিস, এদিকে তাকান। আন উমর, বুখারীর হাদিস বলছে, হাদিস তো আর বেরেলির নয়, কি আপনি বেরেলি বেরেলি হাদিস বলছে, আপনি তো আমি কি আলোচনা করছি আলোচনাগুলো রেকর্ডিং করুন, রেকর্ডিং করে আলেমদেরকে শোনান, আলেমরা বলে দেবে এটা ভুল, বলে দেবে, বলুক, অসুবিধা নেই, বসে আলোচনা করব। হাদিসটা শুনুন, এই হাদিসটা শোনো, নোট করো। عن عمر رضي الله عنه يقول قام فينا النبي صلى الله عليه وسلم مقاما فأخبرنا عن بدء الخلق حتى دخل أهل الجنة منازلهم وأهل النار منازلهم، حفظ ذلك من حفظه ونسيه من نسيه. رواه البخاري، কিতাব بدء الخلق, বুখারী শরীফের হাদিস। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তশরিফ আনলেন, এনে মেম্বারে তশরিফ এনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম দুনিয়ার কিয়ামত শুরু থেকে নিয়ে দুনিয়া শেষ পর্যন্ত যা কিছু, কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, জান্নাতের কোন দরজায় কোন স্থানে থাকবে, জাহান্নামের কোন জায়গায় থাকবে, রাসূল আমাদেরকে সব বলে দিলেন। যে মনে রাখলো মনে রাখলো, যে ভুলে গেল ভুলে গেল। বুখারীর হাদিস। কিয়ামত অবধি কি হবে না হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বলে দিলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী গায়েব জানেন না? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ভাইরা আমার, বাবাজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন? মা বাইনা বাইতি মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার কবর আর রিয়াজুল জান্নাতের যে জায়গাটা, ওটা হলো রিয়াজুল জান্নাত, মসজিদুন নববীর মেম্বারটা, রিয়াজুল জান্নাত যে মেম্বারটা, এই জায়গাটা জান্নাতের টুকরো, জান্নাতের বাগান। এটা কখন বললেন? নবী জীবদ্দশায়। রাসূল জীবদ্দশায় কবরের কথা উল্লেখ করলেন, আমার কবর কোথায় হবে এটাও রাসূলুল্লাহ বলে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন তাহলে নবী গায়েবে জানলেন না, তাহলে কি করে কবর?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো তো ইন্তেকাল করেননি, মৃত্যুর পর তো কবর হয়। ইন্তেকাল করার আগে, ওফাতের আগে রাসূলুল্লাহ হাদিস বলছেন, মান কি বলছেন? মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার কবর বলছেন মা বাইনা কবরি, আমার কবর আর মেম্বার, মসজিদুন নববীর মেম্বার থেকে নিয়ে আমার কবর পর্যন্ত এই জায়গাটা রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরো। এটা পৃথিবীর কোন জমিনের অংশ নয়, এটা সরাসরি বেহেশতের অংশ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ভাইরা আমার, বাবাজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু শুনুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, বুখারীর হাদিস, একদিন সাহাবীদের মাঝে বসে বলছেন, সালুনি আম্মা শি'তুম, তিনবার বললেন, সালুনি আম্মা শি'তুম, সালুনি আম্মা শি'তুম। নবী বললেন, এই সাহাবীরা, আজকে তোমাদের যার যা কিছু প্রশ্ন থাকে আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করো, তোমাদের প্রশ্নের উত্তর আমি রাসূলুল্লাহ দিয়ে দেব।
বেশক, সুবহানাল্লাহ।
যার যা প্রশ্ন আছে করো, আমি উত্তর দেব। এর দ্বারাই কি বোঝা গেল রাসূল জানেন না, তাই তো? না, আপনারা বলুন না, শিক্ষিত জ্ঞানী। হাদিস বলছি, বুখারীর হাদিস। বেরেলি বলবেন না আমি মেদিনীপুরি।
সালুনি আম্মা শিতুম, এই সাহাবীরা যার যা প্রশ্ন থাকে করো, উত্তর দেব। তার মধ্যে একজন উঠে পড়ল, উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতার নাম কি একটু বলতে পারবেন? সে তো মনে মনে করছে আমাকেই চেনে না, আমার বাপের নাম নবী কি করে বলবেন? আচ্ছা বলুন তো আমার বাপের নাম কি? নবী বললেন, ক্বালা আবুকা হুযাফা, তোর বাপের নাম হলো হুযাফা। জোরে বলুন সে তো আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে চেনেন না, আমার বাপের নাম বলে দিলেন।
সুবহানাল্লাহ।
তখন সাহাবীর আকীদা হয়ে গেল যে রাসূলের কাছে কোনো জিনিস লুকানো নেই।
বেশক সুবহানাল্লাহ।
এবার আসুন, আরেকজন ছিল বসে, তিনি বললেন আমাকে লোকেরা জারজ সন্তান বলে, অবৈধ সন্তান, হারামি সন্তান। তাহলে এটাও আমি একটু মাসলা হাল করে নিই। দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি আসলে কি জারজ সন্তান? আমি কি হারামি সন্তান? আমি কি আমার বাপের নয়? প্রশ্ন, এটা তো গায়েবের খবর। আরে ওর মায়ের কাছে কে আসতো না আসতো, এ কি নবী কি প্রেজেন্ট ছিলেন? বলে দেবেন, ভালো করে বোঝেন, ওয়াজ বোঝেন, বেরেলি টেলেলি জোড়াবেন না, অনুরোধ করছি। আমি হাদিস বলছি, আমার হাদিসকে রাদ করার জন্য আরেকটা হাদিস এনে রাদ করতে হবে। গায়ের জোরে কথা বলে মানুষকে বোঝাবেন না। আপনাদেরকে বোঝাতে গেলে আপনারা বলুন, হ্যাঁ মুফতি সাহেব আপনি কোন দলিল নিয়ে এসে দিন দেন। রাসূল বলেছেন, রাসূল বলেছেন, হ্যাঁ আমি এসব কিছু জানি না। তাহলে কিছু জানি না তো কিয়ামত হবে, সব কিছু কিয়ামতের আলামত সব কিছু রাসূল বলে দিলেন। কি করে বললেন, কি করে বললেন? রাসূল কবরের কাছ পাশ দিয়ে যাচ্ছেন, দুই কবরে আযাব হচ্ছে, আযাব হচ্ছে, খেজুর ডাল পুঁতে দিলেন, আযাব হচ্ছে। আযাবটা কি কারণে হচ্ছে কারণটাও বলে দিলেন। আযাবটা কি কারণে হচ্ছে কারণটাও বললেন। একজন পেশাবের ছিটা থেকে বাঁচতো না আর চুগলখড়ি করত, তখন তো রাসূল ছিলেন না। সেই উম্মতের কাছে যখন চুগলখড়ি করত, সে পেশাবের ছিটা থেকে বাঁচতো, রাসূল তাদের কাছে প্রেজেন্ট ছিলেন না, আমাদের সকলের কাছে প্রেজেন্ট নেই। তাহলে কি করে বললেন, কি করে বললেন পেশাবের ছিটা থেকে বাঁচতো না, চুগলখড়ি করত, তার তাই যার কারণে আযাব হচ্ছে, কারণটাও আযাবের কারণটাও বলে দিলেন।
সুবহানাল্লাহ। বেশক
রাসূল সব জানেন কি জানেন না?
জানেন, জানেন।
আরো আসতে বলুন, জানেন কি জানেন না?
জানেন।
এনারা কথাই বলবেন, এনারা বলছেন আলী আসকার সাহেব আপনি তো বেরেলি আমরা জানি, যতই বলেন আপনার কথায় হ্যাঁ না বলবো না। এই পাশে এই ছেলেগুলা তো বুঝতে পারছে, জ্ঞানী ছেলে, শিক্ষিত ছেলে। ভাইয়ের আমার বাবাজিরা, হ্যাঁ কি প্রশ্ন ছিল? আমি অবৈধ, আমি কি আমার বাপের? এটা তো গায়েবের প্রশ্ন, সব গায়েবের খবর। নবী কি উত্তর দিচ্ছেন? উত্তরটা নবী বলতে পারতেন, হ্যাঁ তোর মায়ের কাছে কে আসতো যেত, আমি কি রাসূল ছিলাম? আমি বলবো এসব কি প্রশ্ন? নবী প্রশ্নের উত্তর দিচ্ছেন, আবুকা সালিমুন মাওলা সাইবা, সাইবার আজাদ কারদা গোলাম, তার নাম হলো সালিম, তুই তার নুতফা থেকে, তুই আসলে তোর বাপের নয়, তুই অবৈধ সন্তান।
সুবহানাল্লাহ। বেশক।
কুরবান যাই ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, তারপর আরেকজন বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ঠিকানা কি? আমার ঠিকানা কি? আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব? নবী বলছেন তোর ঠিকানা জাহান্নাম। আরেকজন উঠে বলল ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব, আমার ঠিকানা কি? নবী বললেন তোর ঠিকানা জান্নাত।
সুবহানাল্লাহ, বেশক।
কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সব রাসূল জানেন, আল্লাহ জানিয়েছেন, আল্লাহ জানিয়েছেন, তাই নবী সব জানেন।
সুবহানাল্লাহ, বেশক।
দলিল নেবেন? কবর দিয়ে দেব আমি আলী আসগার, আল্লাহর কসম করে বলছি, কবর দিয়ে দেব, মাটির দরকার হবে না। হ্যাঁ, আসুন কোরআন থেকে দলিল দিই, কোরআনের দলিল দিয়ে দিয়ে আর কোনো কথা বলবেন না, কোরআনের দলিল। আরো দলিল আছে, হাজারো দলিল। আমি একদিকে গেলেই তো আমি এক ঘন্টার এক ঘন্টা কথা বলবো এরই উপর, আমি যাচ্ছি না, একটু একদম সংক্ষিপ্ত বলি। কোরআনের দলিল দিব না, থাক আজকে থাক। আলিমুল গায়বি ওয়ালা ইউযহিরু আলা গায়বিহি আহাদ ইল্লা মান ইরতাদা মির রাসূলিন। কোরআন আল্লাহ কি বলছেন? সাত তবক আসমান সাত তবক জমিনের গায়েব, হ্যাঁ, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদ, কেউ জানে না আল্লাহ ছাড়া। কোরআন আল্লাহ ছাড়া কেউ জানে না বলে দিয়ে বলছেন, পুরো আয়াতটা পড়ি, ইল্লা মানির তাদা মির রাসূলিন, আমি আল্লাহ যে রসুলকে রাজি খুশি করিয়ে নিয়েছি সেই রসুল ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর।
সাত তবক আসমান সাত তবক জমিনের গায়েব আল্লাহ রসুল জানেন। কিভাবে জানলেন আমার প্রশ্ন? আল্লাহ জানিয়েছেন তাই নবী জানেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ জানিয়েছে, যখন আল্লাহ জানিয়েছেন, আমি তো বলিনি নবী নিজে নিজে জেনে গেছেন, আল্লাহ যে জানেন। দেখেন এবার পার্থক্য বলছি, আল্লাহ যে জানেন, আল্লাহ হলেন, দাঁড়ান, আল্লাহ হলেন লা মাহদুদ, আল্লাহর এলেম লা মাহদুদ, আর নবীর এলেম মাহদুদ। ভালো করে বুঝবেন, আলেম ওলামারা আছেন, এটা বুঝবে। নবীর এলেম মাহদুদ আর আল্লাহর এলেম লা মাহদুদ, কোন সীমা নেই আল্লাহর এলেমের।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি ও শোনা গো, এই কথাটাকে যদি কোনো কাটতে পারো, নোট করো, তাহলে আমাকে ফোন করবে, বসবো আমি ইনশাআল্লাহ সেই মুফতির কাছে। রসুল মাহদুদ, হ্যাঁ।
না, আমি অত বলতে পারবো না, খুঁজে না, অত সহজ কি? কোরআন পড়লাম, রেকর্ডিং করে দেখে নাও। আরে বলবেন তো কোরআনে, আজকে মোবাইলে বললেই বেরিয়ে যাবে, জান না। আমি অত জানি না। হাজরা অত ঝগড়া করছে কেন বলুন, এই কি হলো বলুন না। আয়াত তো পড়লাম, আবার কত নম্বর আমি বলতে পারছি না, আমার জানা নেই। ভাইয়ের আমার বাবাজিরা, কোরআন পড়ছি বলেন না, আমি যদি বলতাম কোরআনে আছে তখন আপনি বলতেন কোথায় আছে দেখান। ভাইরা আমার বাবাজিরা, কথা বুঝতে পেরেছেন? এবার আসুন, তার রাসূল সবকিছু জানেন কি জানেন না? আরে কথা বলেন না কেন, চুপ হয়ে গেলেন? রাসূল সব জানেন কি জানেন না? তো রাসূল কি বলছেন? আল্লাহ পাক বলছেন, দাঁড়ান, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। অনেকেই বলছে রাসূল এটা জানেন ওটা জানেন না, ওটা জানেন এটা জানেন। এর অনেক বলছেন না, এর উপরে আমি 1 ঘন্টা কথা বলতে পারবো কম করে। এই যে বলছেন এটা জানেন ওটা জানেন ওটা জানেন এটা জানেন, আছে ওরও ব্যাখ্যা আছে আমার কাছে। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন কোরআনে, ও আল্লামাকা, এই হাবিব আপনাকে আমি আল্লাহ জানিয়েছি, শিখিয়েছি। ও আল্লামাকা, আমি শিখিয়েছি আপনাকে। আপনার পৃথিবীতে কোনো ওস্তাদ নেই, শিক্ষক নেই, আপনার শিক্ষক আমি আল্লাহ, আপনাকে আমি আল্লাহ শিখিয়েছি। এবার প্রশ্ন আসবে, আল্লাহ যিনি দেখেন আমাকে যিনি পড়িয়েছেন তিনি ভালো বলতে পারবেন আমি কতটুকু জানি কতটুকু জানি না। তা আল্লাহকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ তুমি বলো রসুলকে কতটুকু শিখালে, কতটুকু শেখালে, সে কতটুকু জানেন কতটুকু জানেন না। আল্লাহ বলছেন মা লাম তাকুন তালাম, রসুল যেটা জানতেন না সেটাই জানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
যেটা জানতেন না যেটা সেটাই জানিয়ে দিলাম। তাহলে জানেন না কোনটা? এখনো বুঝতে পারছেন না? জানেন না কোনটা? আমার রসুল সব জানেন। ভাইরা আমার বাবাজিরা, তাহলে গায়েবের ব্যাপার শুনলে, তবে আল্লাহ জানিয়েছেন তাই রসুল জানেন, ব্যাস এইটুকু বলে দেবে। আমরা বলিনি যে রসুল নিজে নিজে সব জানেন, আল্লাহ জানিয়েছেন, কোরআন বলে দিয়েছে, আমি জানিয়েছি, যেটা জানতেন না আমি আল্লাহ জানিয়ে দিয়েছি। আল্লাহ তো জানাতে পারে, তাহলে এতে প্রশ্ন কেন? এত প্রশ্ন কোন গায়েবের খবর জানেন না। হ্যাঁ, তবে মাহদুদ লা মাহদুদ, এটা মাথায় রাখবেন। আল্লাহর জ্ঞান হলো লা মাহদুদ, নবীর জ্ঞান হলো মাহদুদ। ভাইরা আমার বাবাজিরা, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে প্রশ্ন উত্তর নিশ্চয়ই আশা করি পেয়েছেন। তাই আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝার চেষ্টা করুন। সাহাবীরা, হ্যাঁ, যে কথা বলতে বলতে চলে এলাম, কি বললেন? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এটা কোন শহর? আল্লাহ তার রাসূল ভালো জানেন। তাহলে আল্লাহও জানেন, রাসূলও জানেন। এই বললেন। পরে সাহাবীরা নিজেরা জিজ্ঞেস করছেন, ভাই তুমি কি রাসূল যখন বললেন, হ্যাঁ, এটা তোমরা কি জানতে না? একজন অপরকে জিজ্ঞেস করছে, জানতে না? বলে হ্যাঁ জানতাম। উত্তর দিলেন না কেন? উত্তর দিলেন না কেন? তখন সাহাবী উত্তর দিচ্ছেন, দেখেন, জানেন, বললেন না কেন? না, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। কোরআনে আল্লাহ বলেছেন মক্কার নাম বাক্কা রেখেছেন, বাক্কা থেকে মক্কা। কোরআনে তো আল্লাহ নাম রাখলেন বাক্কা, বাক্কা থেকে মক্কা। জানতেন, তাহলে বললেন না কেন কোরআনে আছে? সাহাবীরা কি বলছেন জানেন? সাহাবীরা উত্তর দিচ্ছেন যে আমরা এই জন্য বললাম না, আমরা এই জন্য বললাম, আমরাও জানি কোরআনে আল্লাহ বাক্কা থেকে মক্কা নাম রেখেছেন। আমরা যদি মক্কা বলি আর রসুল যদি হঠাৎ বলে দেন না এটা মদিনা, রসুল যদি মদিনা বলে দেন মক্কা মদিনা হয়ে যায়, আমরা তখন মদিনা মেনে নেব আর মক্কা মানবো না। সাহাবী বললেন কোরআন যে বলছে এটা বাক্কা মক্কা, কোরআন বলছে, আল্লাহর কালাম বলছে। তখন সাহাবী বলছেন আল্লাহর কালাম একটা কথা বলল, নবী যদি কালামের বিপরীত যদি কোনো কথা বলে দেন নবীরটাই মানতে হবে, ওটাই শরীয়ত।
সুবহানাল্লাহ, বেশক।
নবী বুঝলেন না।
আলহামদুলিল্লাহ, হুজুর কি সুন্দরভাবে বোঝাচ্ছেন মানুষদের। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।